হ্যালো গাইস, সবাই কেমন আছো? কিছুদিন আগে আমি আমার চ্যানেলে একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, তোমাদের হয়তো মনে আছে। এই ভিডিওটা আপলোড দিয়েছিলাম। ভিডিওটা ছিল আজাইরা কমেন্ট নিয়ে। যারা এই ভিডিওটা দেখো নাই তারা আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখে আসো। কিছু মানুষের কিছু আজাইরা কমেন্ট নিয়ে ভিডিওটা করেছিলাম। সো আজকে আমি সেই আজাইরা কমেন্ট ভিডিওরই পার্ট টু নিয়ে এসেছি। স্ক্রিনে থাকা ভিডিওটা আপলোড দেওয়ার পরে আমার চোখে আরও কিছু অদ্ভুত কমেন্ট পড়েছে, যেই কমেন্টগুলো আজকে আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো। এবং এই ভিডিওটা আমি শুধুমাত্র মজা করে বানিয়েছি, কেউ এই ভিডিওটা সিরিয়াস মাইন্ডে নিবে না। আশা করি তোমরা বুঝতে পেরেছো। I hope তোমরা এই ভিডিওটা এনজয় করবে। সো বেশি বকবক না করে চলো ভিডিওটি শুরু করা যাক। আরেকটা কথা, তোমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না, অবশ্যই করে দিও। So guys, let's go. আজকের ভিডিওর ফার্স্ট আজাইরা কমেন্ট হচ্ছে এটা।
স্টপ স্টপ, আমি তো জানতামই যারা BTS সাপোর্ট করে তারা এক নাম্বার খাচার। যত সব হিজড়া ঘুলা লাইক করবে ব্ল্যাক পিঙ্ক তা না, বলদা ঘুলা BTS সাপোর্ট করে হাদারাম।
এই কমেন্ট নিয়ে আমার কিছুই বলার নাই। একে তো এত বানানে ভুল, তারপর এসেছে BTS আর্মিদের গালাগালি করতে, ফালতু। এই একই চ্যানেল দিয়ে আমাকে অনেকগুলো হেট কমেন্ট করা হয়েছে। সেই কমেন্টগুলোর মধ্য দিয়ে আমি কয়েকটা স্ক্রিনশট দিয়ে রেখেছি, তোমরা সেই কমেন্টগুলো দেখো। এই যে এই কমেন্টগুলো, আমি জাস্ট বুঝি না কেন মানুষ হেট কমেন্ট করে। এরা হেট কমেন্ট করে কি পায়? পুরাই ফালতু একটা চ্যানেল, এত খারাপ খারাপ কমেন্ট কিভাবে করতে পারে? তারপর আজকের ভিডিওর সেকেন্ড আজাইরা কমেন্ট হচ্ছে এইটা।
এখানে বেশিরভাগ মেয়ে যারা কমেন্ট করছে আর যেসব মেয়ে BTS এর এফডি তারা হলো বারো বাতারি।
কি? এবার সত্যিই বলছি, এ ধরনের কমেন্ট নিয়ে আসলে আমার কোনো কিছুই বলার নেই। এবার তোমরাই বলো তোমাদের কি রিপ্লাই এই কমেন্টটা নিয়ে। যাই হোক, তারপর এই ভিডিওর থার্ড আজাইরা কমেন্ট হচ্ছে এইটা।
ক্লাস ওয়ানে পইড়াই ইউটিউব ভিডিও বানানো শিখে গেছে, পড়ালেখা কি করব?
আসলেই আমি তো পড়ালেখা করি না, আপনি আমার পড়ালেখা করে দিয়ে যান, তাই না?
আজাইরা।
এই ভিডিওর ফোর্থ আজাইরা কমেন্ট হচ্ছে এইটা।
এই সব হিজড়াদের ভিডিও দেখে সময় নষ্ট করার থেকে ভালো পড়ালেখা করা।
BTS নাকি হিজরা, চোখে মনে হয় দেখে কম। আজকের ভিডিওর ফিফথ আজাইরা কমেন্ট হচ্ছে এইটা।
বমির ইমোজি অ্যান্ড রাগের ইমোজি। আর এই কমেন্টটা ছিল একটা জেহোপের শর্টস ভিডিওতে। তোমরা কি জেহোপকে এতটাই হেট করো যে জেহোপের শর্টস ভিডিওতে তোমাদের রাগের ইমোজি আর বমির ইমোজি দেওয়া লাগে? তোমরা অনেক বেশি জেহোপকে হেট করো আর ইগনোর করো, এটা মানতেই হবে। কারণ আমি যখন জেহোপের কোনো ভিডিও আপলোড দেই তখন সেই ভিডিওতে তেমন ভিউ আসে না। আর তার প্রমাণ হচ্ছে উপরের এই ছবিগুলো, যেগুলো হচ্ছে জেহোপের ভিডিওর ভিউ। ভিউই যদি এত কম আসে তাহলে লাইক কত আসে সেটা তো বোঝোই। আর কমেন্টের কথা আর কি বলবো, যে কয়েকটা কমেন্ট আসে তার মধ্যে প্রায় সবগুলোই হয় এরকম ধরনের কমেন্ট। আমি কিন্তু সবার কথা বলছি না, কয়েকজনের কথা বলছি যে কয়েকজন এরকমের করে, মানে কমেন্ট। আর কয়েকজন আবার জেহোপের ভিডিওতে ভালো কমেন্টও করে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা আমি সব মিলিয়েই করলাম। তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও, আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। ও এক মিনিট, আরেকটা কথা, আমার কিন্তু এই চ্যানেল ছাড়াও আরও একটা চ্যানেল আছে, তোমরা সেই চ্যানেলে গিয়েও ঘুরে এসো। সেই চ্যানেলেও আমি এরকম ভিডিও আপলোড দেই। সো তোমরা এই চ্যানেলের মতোই ওই চ্যানেলেও আমাকে সাপোর্ট করো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরে অন্য কোনো ভিডিওতে।